জোরে বাজাও। হ্যাঁ, আবার আবার। ওরে।
আমাদের এখানে শুরু হয়েছে মালবানি মেলা। প্রতি বছর এই মেলাটা ডিসেম্বর বা জানুয়ারি মাসে হয়, কিন্তু এবছর ফেব্রুয়ারি মাসে হচ্ছে। আসলে জানুয়ারি মাসে ইলেকশন ছিল এখানে, সেই জন্য মেলাটা অনেকটাই পিছিয়ে গিয়েছে। আর আজকে রবিবার, বেশ ভালোই ভিড়ও হয়েছে মেলাতে। অনেক দিন হলোই শুরু হয়েছে, এক সপ্তাহ হয়ে গেছে, আসা হয়নি। তো মেলাতে ঢুকেই প্রথমে দেখো এখানে রয়েছে সেলফি পয়েন্ট, মালবানি মহোৎসব লেখা রয়েছে। আর তার পাশে রয়েছে এখানে গণেশ ঠাকুরের একটি মন্দির বানিয়েছে। প্রতি বছরই এখানে মালবানি মেলার সময় এখানে গণেশ ঠাকুরের এখানে মূর্তি রাখা হয়। যতদিন মেলা থাকে ততদিনই এখানে পুজো করা হয়। দেখো দূর থেকে একটু প্রণাম করে নিলাম, যেহেতু আমাদের এখন কাল ওষুধ চলছে, মন্দিরে ঢুকতে নেই, সেই জন্য বাইরে থেকেই প্রণাম করে নিলাম। আর এখানে দেখো মালবানের বিভিন্ন হাতে তৈরি মশলা, এখানে দেখো হাতে তৈরি চিড়ে, তারপরে ঢেকিতে ছাঁটা চাল, সব কিছুই এখানে পাওয়া যায়। কুল শুকিয়ে সেগুলো বিক্রি হচ্ছে। এখানে বিভিন্ন রকমের হজমি, আর এগুলো কিন্তু সবই হাতে বানানো। এখানে দেখো কত রকমের হাতে বানানো মোয়া। এইখান দিয়ে যাওয়ার সময় তো জিভে জল চলে এসেছে। এখানে কত রকমের আচার, আর আচারের দোকানের পাশ দিয়ে গেলে এমনি এমনি জিভ দিয়ে জল বেরিয়ে আসে। এখানে ছিল ঘরে তৈরি ঘি, আর এই যে দেখো কুল শুকিয়ে তারপরে এগুলোকে বিক্রি করা হচ্ছে। এখানে কুলকে বোর বলে। এখানে আরও অনেক দোকান ছিল। এখানে কিছু জুতোর দোকান ছিল। এই জুতিগুলো আমার ভীষণ পছন্দ। পাটিয়ালা প্যান্ট দিয়ে কোনো স্যুট দিয়ে পরলে খুব সুন্দর লাগে দেখতে। এখানে ছিল ছোট ছোট বাচ্চাদের কুর্তি, তো আমরা একটু দেখছিলাম জিয়ার জন্য। এগুলো 3 পিস 300 টাকা, আর এক পিস নিলে 200 টাকা করে চাইছে। তো কাপড়ের কোয়ালিটিটা খুব একটা ভালো নয়, সেই জন্য আর নিইনি। দেখতে কিন্তু ভালোই লাগছিল। তারপরে এদিকে আরও দোকান ছিল। এরকম ঘুরে ঘুরে মেলা দেখতে আমার ভীষণ ভালো লাগে। কিছু কিনি আর না কিনি, অনেক রকমের জিনিস দেখা যায়। তোমাদের মেলা ঘুরতে কীরকম লাগে কমেন্ট করে জানিও। অনেকে আবার ভিড় এগুলো পছন্দ করে না, মেলাতে যায় না। এই দোকানটা দেখো, যা নেবে সবই 20 টাকা। এখানে আবার একটা ছোট্ট করে মঞ্চ তৈরি করা হয়েছে। এই দেখো এখানে ছোট ছোট বাচ্চারা ডান্স করছে। আর এখানে ছিল হাতে তৈরি সমস্ত বিস্কিট, এখানে হাতে তৈরি ব্যাগ, এগুলো সবই হাতে তৈরি ছোট ছোট দোকান, এরা স্বনির্ভর গোষ্ঠীর দোকান। এখানে ছিল দেখো মহারাষ্ট্রিয়ান জুয়েলারি। প্রত্যেকটি জায়গার জুয়েলারির একটি আলাদাই মাধুর্য থাকে, তো সব জায়গার জুয়েলারির ডিজাইনও অন্যরকমই হয়। এখানে দেখো কত আমসত্ত্ব।
এখানেও ছিল হাতে তৈরি চাল, এগুলো কি চাল আমি জানি না, লাল লাল চাল। এরপরে আমরা চলে গিয়েছিলাম খেলার ওইদিকে বাচ্চাদের। তো জিয়া এই জাম্পিংটাতে উঠবে বলে জেদ করছিল, এবার ঢুকে দেখো কান্না করছে। তো ওটা থেকে নামিয়ে ওকে এবার এগুলোতে বসিয়ে দেওয়া হয়েছে। এটাতে বসে বেশ এনজয় করছিল, কিন্তু ওটাতে খুব কান্না করছিল, এই জন্য নামিয়ে নেওয়া হয়েছে। আর এই দিকটাতে রয়েছে সব খাবারের দোকানগুলো। তো খাবারের দোকান দেখে প্রথমেই এক আমার পছন্দের পাঁপড় নিয়ে নেওয়া হলো, মশালা পাঁপড়। তো ওটাই প্রথমে খেয়ে নিচ্ছিলাম। পাঁপড়গুলো খেতে তো আমার ভীষণ ভালো লাগে। পাঁপড় খেয়ে তারপরে আমরা নিয়ে নিলাম, এখানে আরও দোকান ছিল, এই দেখো, এই যে মাঞ্চুরিয়ান, বাঁধাকপির পকোড়া, এখানে ছিল চাউমিন। যারা শুকনো খাবে শুকনোও নিতে পারে। আবার দেখো এখানে তাওয়ার মধ্যে গ্রেভি দিয়ে বানিয়ে নিয়েছে। গ্রেভি দিয়ে বানানোটাই বেশি ভালো লাগে খেতে। তো ওটাও এক প্লেট নিয়ে নিলাম। এখানে আবার দামটা কম। এর আগের মেলায় দেখেছো তোমরা, ওখানে 100 টাকা করে নিয়েছে, এখানে আবার 50 টাকা করে। আর এখানকার খাবার খেতেও ভালো। আর এইদিকে দেখো সব চিকেন ললিপপ, চিকেন তান্দুরি, এগুলো সব দোকান। আর যেই জন্য এই মেলাটা প্রচণ্ড ফেমাস সেটা হচ্ছে এই যে এগুলো হচ্ছে মালবানের খাবার। মালবান একটা জায়গার নাম, সেখানকার বিভিন্ন মালবানি খাবার, কাঁকড়া, মাছ, ফিশ ফ্রাই, এগুলো সব বিক্রি হয়। তো ওরা ওদের মশলা দিয়ে এগুলো বানায়। আর এই দোকানগুলোতে প্রচুর ভিড় হয়। এই দেখো মালবানি মশলা দিয়ে এই মাছগুলো মাখিয়ে রেখেছে। তারপরে যে যেরকম চাইবে তাকে সেরকম বানিয়ে দেবে, কিন্তু দামও প্রচুর। আমি এখানে কোনো দিন খাইনি, বাইরের মাছ টাছ আমি একটু কমই খাই, ঘরে বানালে নিজে হাতে তখন খাই। এখানে ছিল পমপ্লেট, সুরমাই, আরও বিভিন্ন রকমের মাছ ছিল, চিংড়ি। তো দেখতে তো বেশ ভালোই লাগছিল। আর এখানে সুরমাই মাছটা কিন্তু ভীষণ ফেমাস আর খুব দাম এখানকার সুরমাই মাছটা। এদিকে দেখো এখানে আন্টি রুমালি রুটি বানাচ্ছিল। এরপরে আমরা আরেকটু মেলাটা ঘুরে নিচ্ছিলাম। এখানে জিয়ার জন্য একটু হেয়ার বেল, ক্লিপ এগুলো দেখছিলাম। আর এই দেখো এই দোকানে কি সুন্দর ছোট্ট ছোট্ট কানের, কিন্তু অনেক রকমের ডিজাইন আর অনেক রকমের কানের। এগুলো তো মেয়েদের একটা আলাদা ভালোবাসা। আর এখানে দেখো শুটকি মাছ বিক্রি হচ্ছে, সমুদ্রের বড় বড় শুটকি মাছ কেটে শুটকি বানিয়ে তারপরে সেগুলোকে বিক্রি করা হচ্ছে। এই মেলাতে শুটকি মাছও পাওয়া যায়। আর এখানে বিভিন্ন গাছের শেকড় এগুলো সব বিক্রি হচ্ছে।
জোরে বাজাও। হ্যাঁ, আবার আবার। ওরে বাবলি।
জিয়ার বাঁশিটা দেখে খুব পছন্দ হয়েছে, তো ওটাও নিয়ে নিল। আর এই দেখো মেলাটা পুরো তোমাদের ঘুরে দেখাচ্ছি। এদিকে নাগরদোলনা, এদিকে রয়েছে আরও সব বাচ্চাদের খেলা। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে।